আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে এই কেন ডেকে নিলে বিপ কেন বেছে নিলে এই পথ জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি বুকে মরাছে মরা আমাকে যখন কেউ প্রশ্ন করে বাতাসের সাথে স্রোত বিরোধিতা করে বলে বুকে ওঠে ঢেউ সাগরে সাগরের বুকে ভাঙে গড়ে পৃথিবী মদে তুমি ভীরু নদীহীন প্রাণ থেকেও প্রাণহীন তুমি ভীরু নদী প্রাণ ও প্রাণহীন জড়বাদী তাই তো মতামত জড়বাদী তাই তব মতামত আমাকে যখন কেউ প্রশ্ন করে আলোকের সন্ধানে সন্ধানে কোন মন পেগেনে আলোকের সন্ধান ফিরে যেতে কিসে আধারের দিকে সে হয় আমি সেই সন্ধানি পেয়ে গেছি সন্ধান আমি সেই সন্ধানি গেছি সন্ধ্যা যদিও রয়েছে খাড়া জুলমা যদিও রয়েছে খাড়া জুলমাত আমাকে যখন কেউ রশ্ন করে কেন বেছে নিলে এই পথ কেন ডেকে নিলে বিপ কেন ডেকে নিলে বিপদ জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি জবাবে তখন বলি মৃদু হেসে যায় চলি বুকে আছে বুকে মরাছে ম আমাকে যখন কেউ Ρώσνο Κορί